আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখে নিই আমরা আন্তর্জাতিক খবর। রোজা রাখার জন্য বেঁচে যায় বহু প্রাণ। ব্রিটেনের পশ্চিম লন্ডনে গ্রেনফেল টাওয়ারের অগ্নিকাণ্ড থেকে বেঁচে গেছে বহু প্রাণ। ভবনটির আগুন নেভাতে এখনও কাজ করছেন ২ শতাধিক অগ্নিযোদ্ধা। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজ জানায়, রমজান মাস হওয়ায় ভবনের কিছু মুসলিম বাসিন্দা সেহরি খেতে উঠেছিলেন। সেই কারণেই অগ্নিকাণ্ডের খবর তারা আগেই জানতে পান। রাশিদা নামের স্থানীয় এক বাসিন্দা জানান, রোজা পালনের উদ্দেশ্যে ঘুম থেকে উঠায় তারা অগ্নিকাণ্ডের বিষয়টি আগে জানতে পারেন। তারাই ভবনের অন্য বাসিন্দাদের বিষয়টি অবহিত করেন। ফলে ভয়াবহ আকার ধারণের আগেই অনেকে বের হয়ে আসতে সক্ষম হন। তবে সেহরির সময় শেষ হওয়ার অনেক আগেই ভবনটিতে আগুন লাগায় অনেকে তখনও ঘুমিয়েছিলেন। এলাকাটিতে অনেক মুসলিম বাস করতেন। সবার সঙ্গে সুসম্পর্ক থাকায় সবাই সবাইকে চিনতেন। ফলে অগ্নিকাণ্ডের খবরটি স্থানীয়দের মধ্যে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। মুসলিম বাসিন্দাদের কল্যাণেই ভবনে থাকা অধিকাংশ অমুসলিম নাগরিক বের হওয়ার সুযোগ পান। তবে ওয়েস্ট ইস্টের নস্কেস্টারের গ্রিনফিল্ড টাওয়ার এখন বেশ কিছু মানুষ ভেতরে আটকা পড়ে আছেন। পশ্চিম লন্ডনের ২৭ তলা বিশিষ্ট টাওয়ারে সৃষ্ট আগুন নিভাতে কাজ করছেন ২ শতাধিক অগ্নি নির্বাপনকারী। তাদের সঙ্গে রয়েছেন অগ্নি নির্বাপনের ৪০টি ইঞ্জিন, কিন্তু কোনো কিছুতেই নিভছে না আগুন। আগুনের বলয় হয়ে উঠেছে টাওয়ারটি। শুরুতে এর ভেতর থেকে কিছু বাসিন্দাকে সরিয়ে নেওয়া হলেও বাকিরা ভেতরেই আটকা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। কারণ মধ্যরাতে যখন অগ্নিকাণ্ডের সূচনা হয় তখন বেশিরভাগ মানুষ গভীর ঘুমে থাকার কথা। তাদের অবস্থা কি হয়েছে তা জানা যায়নি। ভবনটির বিভিন্ন অংশ ভেঙে টুকরো টুকরো হয়ে খসে পড়ছে। যে কোনো সময় এটি বিপর্যস্ত হতে পারে। ওয়েস্ট লন্ডনের ল্যাটিমার রোডের ভবনটিতে স্থানীয় সময় গতকাল মঙ্গলবার রাত ১টা ১৬ মিনিটে আগুন লাগে বলে জানায় পুলিশ। ভবনটি ১৯৭৪ সালে তৈরি হয়। সম্প্রতি ভবনটি সংস্কার করা হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।